বাংলাদেশে দুজন আন্তর্জাতিক মানের বেশ্যার ছেলে কারা, আমি এক বাক্যে বলে দেব, এটা পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হুসাইন। এদের মতো বাস্টার্ড আমি আমার জীবদ্দশায় দেখি নাই, দেখি নাই, সত্যি কথা বলতে দেখি নাই। একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশে থেকে বাংলাদেশে জন্ম নিয়ে বাংলাদেশে বেড়ে উঠে বাংলাদেশ ত্যাগ করে একজন মামলা খেয়ে রেপিস্ট, আরেকজন ভুয়া মেডিসিন বানিয়ে শিশু হত্যা করে দেশ থেকে পালিয়ে গেছে। এই বদমাইশের বাচ্চারা এখন দেশের বাইরে গিয়ে বলতেছে আমাদের মুক্তিযুদ্ধ ভুয়া ছিল, আমাদের মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা কম ছিল, এতজন মানুষ মারা যায়নি। যে আমার দেশের স্বাধীনতাকে, আমার দেশের সেই বীরাঙ্গনাদেরকে, আমার দেশের মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে, তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা, তাদের সেই মহান যে কর্ম সেটাকে অসম্মান করে অস্বীকৃতি জানায়, আমি তাকে ভালো মানুষ বলতে পারি না, আমি তাকে ভালোভাবে তাকে নিয়ে কথা বলতে পারবো না, আমি তাকে বেশ্যার ছেলে হিসেবেই সম্বোধন করব। এবং এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনারা কে কি ভাবতেছেন I don't care, because আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আহত, নিহত কিংবা ধর্ষণের যারা শিকার হয়েছে তাদের যে একটা সংখ্যা রয়েছে, সেই সংখ্যাকে পুরোপুরি অস্বীকৃতি জানিয়েছে পিনাকী ভট্টাচার্য, পুরোপুরি অসম্মান করেছে পিনাকী ভট্টাচার্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যেই মানুষগুলা শহীদ হয়েছেন, আমাদের মুক্তিযোদ্ধা, এদেরকে, এদের সংখ্যাকে একদম তলানিতে এনে নামিয়েছে। অর্থাৎ আপনারা এটা দেখার পর তাকে নিঃসন্দেহে জুতা পেটা করতে চাইবেন। আমি সেগুলো নিয়ে বলছি, তার আগে পঁচিশ মার্চ কালো রাত্রিতে শুধুমাত্র ঢাকা শহরে কি ঘটেছিল এই তথ্যটা অন্ততপক্ষে এই প্রজন্মের জানা উচিত। পঁচিশ মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনীর পরিকল্পিত যে অভিযান অপারেশন সার্চলাইট ঢাকায় এর মাধ্যমে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করেছিল। এদের প্রধান লক্ষ্য ছিল বাঙালি জনতাকে দমন করা, নিপীড়ন করা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, বিভিন্ন বুদ্ধিজীবী, ছাত্র, শিক্ষক এবং সবথেকে বড় লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর সেই রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে লক্ষ্যবস্তু বানানো। আন্তর্জাতিক সার সংকলনে এটি উনিশশো একাত্তর সালের বাংলাদেশে গণহত্যার সূচনা হিসেবে বর্ণিত হয়েছে একাধিক স্থানে। মার্কিন কূটনৈতিক ইতিহাসের বহুল উদ্ধৃত ব্লাড টেলিগ্রাম ছয় এপ্রিল উনিশশো একাত্তর পূর্ব পাকিস্তানের চলমান হত্যাকে সিলেক্টিভ জেনোসাইড বলে বর্ণনা করেছিল। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সরকারি নথিপত্রের বিশেষ অংশ।
আন্তর্জাতিক গণমাধ্যমে তৎকালীন সময়ের যে প্রতিবেদনগুলো হয়েছিল, the Sunday Times London তেরো জুন উনিশশো একাত্তর, শিরোনাম ছিল জেনোসাইড। অ্যান্থনি মাসকারেনহাসের কভার স্টোরি বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল তৎকালীন সময়ে। এরপর the new York টাইমসের উনিশ ডিসেম্বর উনিশশো একাত্তর সাল, one hundred twenty five slain in Dhaka area, believed elite of Bengal. এরপর বুদ্ধিজীবী হত্যার যে একটা সংবাদ হয়েছিল লাইফ ম্যাগাজিন আঠারো জুন উনিশশো একাত্তর সাল, the Pakistani refugee disaster, they are dying so fast that we can not keep count. এবং ভারতে শরণার্থী স্রোত এবং নৃশংসতার চিত্র নিয়ে তৎকালীন সময়ের যে নিউজ উইক দুই আগস্ট উনিশশো একাত্তর তারা নিউজ করেছিল, Pakistan the revenging of golden Bengal. এই যে তথ্যগুলা, এগুলা কিন্তু স্বীকৃত সত্যি কথা, এগুলা তৎকালীন সময়ের সংবাদপত্রের পেপার যে কাট আমি আপনাদেরকে দেখালাম। সমকালীন বিদেশি রিপোর্টের সংকলিত তালিকাও পাওয়া যায় বাংলাদেশ জেনোসাইড আর্কাইভে, আপনারা খুঁজে পেতে পারেন, নিউজ পেপারগুলোতে রয়েছে, রিপোর্টসে রয়েছে। সমষ্টিগত মৃত্যুর সংখ্যা দিয়ে গবেষণায় ভিন্নতা থাকে বা আছে, বাট আনুমানিক ত্রিশ লক্ষের উপরে হত্যা এই মুক্তিযুদ্ধে হয়েছিল। পাশাপাশি দুই থেকে চার লক্ষ নারীকে সরাসরি ধর্ষণের এবং সহিংসতার বর্ণনা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম আর্কাইভের মধ্যে পাবেন আপনারা, খুব উঠে এসেছে। তৎকালীন সময়ে মার্কিন সিআইএ এবং স্টেট ডিপার্টমেন্ট উনিশশো একাত্তরের মাঝামাঝি অন্তত দুই লক্ষ নিহতের কনজারভেটিভ হিসাব দিয়েছিল। মার্কিন সিআইএ, স্টেট ডিপার্টমেন্ট, যেটা পিনাকির বাপ, এবং ভারতে পালিয়ে যাওয়া শরণার্থীর সংখ্যা তারা বলেছিল নয় দশমিক নয় থেকে দশ মিলিয়ন। এসব কি মিথ্যাচার, ভুয়া ছিল? নিশ্চয়ই না। পাকিস্তান সেনা ও স্থানীয় সহযোগী বাহিনী রাজাকার আলবদর আল শামস পরিকল্পিতভাবে হিন্দু সম্প্রদায়, বাঙালি বুদ্ধিজীবী, শিক্ষিত শ্রেণী, ছাত্র, সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, পেশাজীবী সহ অসামরিক জনগণকে লক্ষ্যবস্তু বানিয়ে একাডেমিকভাবে নয়শো একানব্বই জন, চিকিৎসক উনপঞ্চাশ জন, আইনজীবী বিয়াল্লিশ জন, সাংবাদিক তেরো জন, অন্যান্য সাহিত্যিক, শিল্পী, প্রকৌশলী ষোলো জনের মতো। অনেক ঘটনার সুনির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করা কঠিন, তবে শাঁখারিপট্টি পুরান ঢাকা ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছিল। বিদেশি সাংবাদিকদের একাধিক রিপোর্টে সেটা উঠে এসেছিল তৎকালীন সময়ে। রমনা কালী মন্দির সাতাশ মার্চ উনিশশো একাত্তর ধর্মীয় প্রতিষ্ঠান, সেখানে গণহত্যা ঘটেছিল। ঠাকুরগাঁয়ের জাঠিভাঙ্গা এলাকা তেইশ এপ্রিল উনিশশো একাত্তর সমবেত হিন্দুদের উপর মেশিনগানের গুলিতে প্রায় তিন থেকে পাঁচ হাজার জন নিহত হয়েছিল। গবেষণায় একাধিক জায়গায় নথিপত্র আছে, নিউ ইয়র্ক টাইম থেকে শুরু করে একাধিক জায়গায় এই বিবৃতিগুলো দেওয়া আছে। এই যে এত এত গণহত্যা, এত এত হত্যাকাণ্ড, এগুলাকে পুরোপুরি অসম্মতি জানিয়েছে, অস্বীকার করেছে তথাকথিত ইউটিউবার বেশ্যার ছেলে পিনাকী ভট্টাচার্য। ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, ইউটিউবে ভিডিও বানিয়েছে, সেখানে সে বলেছে উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর হাতে নিহতের সংখ্যা সর্বোচ্চ দুই হাজার। ওটা কি বলা উচিত বলেন?
শুধুমাত্র পঁচিশে মার্চ রাতে সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজারের মতো মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারে গুলি করে। আর এ বেশ্যার ছেলে বলে পুরো মুক্তিযুদ্ধে নাকি দুই হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই যে গণকবর, এই যে লিস্টেড বুদ্ধিজীবী, নিহত মুক্তিযোদ্ধা, ভারতের আঠারো হাজার সেনার আত্মাহুতি, বাংলাদেশের ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধার তাজা রক্ত হাটে মাঠে গ্রামে গঞ্জে পথে প্রান্তরে স্টেশনে লঞ্চ বাস টার্মিনালে সব জায়গায় যে যে লাশের সারি সারি লাশ ছিল পড়ে, নদীতে ভেসেছিল লাশ, হাড় কঙ্কাল, এগুলা কি সব মিথ্যা? এগুলা কি বাইরের দেশ এখানে নিয়ে এসে রেখে গিয়েছিল? মেজাজ প্রচন্ড লেভেলের খারাপ এটা দেখার পর। এবং এটা নিয়ে সে আবার ট্রল করে আরেক স্ট্যাটাস দিছে, তাজউদ্দিন আমি কিন্তু তিরিশ লাখ বলবো, মানে এটা বঙ্গবন্ধুকে বোঝাইছে, তাজউদ্দিনকে বলছে তিরিশ লক্ষ বলবে সে। এই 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 বেশ্যার ছেলে যে একটা পাকিস্তানি বীজ, এই যে পিনাকি, পিনাকির মা কিন্তু পাকিস্তানি এক সরকারি কর্মকর্তার ধর্ষণের ফলে পিনাকির জন্ম হয়েছে। পিনাকির বাবা কিন্তু পিনাকির আসল পিতা নয়, এটা কিন্তু আমি একটা ভিডিওতে প্রমাণ দিয়েছিলাম আপনাদেরকে একদম ইনফো সহ। তো এই পাকিস্তানি বীজ ইলিয়াস পিনাকি এরা পাকিস্তানের পক্ষে কথা বলবে, এটা আমরা জানি এবং আমরা এটা আমাদেরকে মানতে হবে। কিন্তু এদের কথার মধ্যে যারা কমেন্ট বক্সে গিয়ে সম্মতি জানায় যে দাদা আপনি সত্যি কথা বলেছেন, ওই বেশ্যার ছেলেরা হচ্ছে গিয়া পাকিস্তানি বীজ, পাকিস্তানি রাজাকার। এই কথা বলার পর আজকে যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে দুই হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, এই কথা বলার পর যারা পিনাকিকে পছন্দ করবে তার কমেন্টে কমেন্ট করবে, আপনারা অকপটে ধরে নেবেন এরা হচ্ছে গিয়া প্রত্যেকটা পাকিস্তানি বীজ, এরা পাকিস্তানি আর্মিদের দুচা খাওয়ার ফলাফল। মানে এদের মা বোন দাদা দাদি নানা নানি সবাই পাকিস্তানি আর্মির বাংকারে দুচা খেয়ে এদেরকে জন্ম দিয়েছিল, যার কারণে তারা পিনাকি এবং ইলিয়াসকে এই কথা বলার পর কমেন্ট বক্সে গিয়ে সমর্থন করে। এবং এদের কমেন্ট বক্সে ম্যাক্সিমাম জামাতে হিজবুতি, জামাত তো পাকিস্তানি আদর্শ বিশ্বাস করে, এটা নতুন করে বলার কিছু নাই। আর নিতে পারতেছি না ভাই এগুলা, এদের এদের থেকে আমাদের পরিত্রাণ খুব জরুরি। একটা কথা আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ডক্টর ইউনূসের সরকারের পাখা গজাইছে এবং এই যে বাস্টার্ড পিনাকি ইলিয়াস এদেরও পাখা গজাইছে এবং এদের পাখা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন, ধূলিসাৎ হয়ে যাবে। ভালো থাকবেন, শেয়ার করে দিবেন, ধন্যবাদ।